নমস্কার, অনেকদিন পর আজ আবার ফিরে এলাম। বুঝতেই তো পারছ বয়স হয়েছে, শরীর ঠিক থাকে না, মাঝে মাঝেই বেসামাল হয়ে পড়ি। তবুও ইচ্ছে হয় তোমাদের মাঝে বেঁচে থাকতে, তাই তো গান করার চেষ্টা করি। যত ভাবনা ছিল, যত স্বপ্ন ছিল, সব দিলাম তোমায়, আমি দিলাম তোমায়। যত ভাবনা ছিল, যত স্বপ্ন ছিল, সব দিলাম তোমায়, আমি দিলাম তোমায়। তুমি নেবে কি আমায়, ডেকে নেবে কি আমায়? চমকে দেখি দু চোখ মেলে, সকল দ্বিধা লজ্জা ফেলে। বন্ধু আমার দরজা ঠেলে, সামনে তুমি এগিয়ে এলে। সুস্বাগতম বলতে তোমায় ইচ্ছে যে যায়, তুমি নেবে কি আমায়, ডেকে নেবে কি আমায়? যত ভাবনা ছিল, যত স্বপ্ন ছিল, সব দিলাম তোমায়, আমি দিলাম তোমায়। তুমি নেবে কি আমায়, ডেকে নেবে কি আমায়? কোন মালাতে করব বরণ, পাতব কোথায় তোমার আসন?
পাই না ভেবে মনের মতন কি উপহার আনবো এখন, বাঁধবো তোমায় কোন সে গানে, কোন দুরাশায়, তুমি নেবে কি আমায়, ডেকে নেবে কি আমায়। যত স্বপ্ন ছিল, যত স্বপ্ন ছিল, সব দিলাম তোমায়, আমি দিলাম তোমায়, তুমি নেবে কি আমায়, ডেকে নেবে কি আমায়।